হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের মুভিটি দুই হাজার চব্বিশে মুক্তিপ্রাপ্ত হলিউডের বেস্ট অ্যাকশন সিনেমাগুলোর একটি। কথা না বাড়িয়ে তাহলে চলুন ভিডিওটি শুরু করি। মুভির শুরুতে এজেন্ট আর্গাইলকে দেখানো হয়। সে একজন ভয়ঙ্কর সন্ত্রাসী। লেডি ডন নিগ্রাকে ধরার জন্য গ্রিসে একটি ক্লাবে আসে। Argylle নিগ্রার সাথে ডান্স করতে থাকে, কিন্তু নিগ্রা আগে থেকেই আর্গাইলের প্ল্যান জেনে যায়। তারপর নিগ্রা ইশারা করতেই হঠাৎ ক্লাবের সবাই আর্গাইলের দিকে বন্দুক তাক করে আর নিগ্রা পালানোর সুযোগ পেয়ে যায়। কিন্তু আর্গাইলের সাথে কিয়ারা তার ল্যাপটপ দিয়ে ওই ক্লাবে গ্যাস ছাড়ে আর চারদিক অন্ধকার হয়ে যায়। তারপর Argylle বাইরে বেরিয়ে আসে, কিন্তু হঠাৎ নিগ্রা Argylle আর তার সাথীর উপর গুলি করতে থাকে এবং মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। গুলিতে কিয়ারা মারা যায়। তারপর তাদের এজেন্সির ডিরেক্টর তাকে নিগ্রার পিছু নিতে বলে। গুলির কারণে গাড়ির চাকা নষ্ট হয়ে গিয়েছে, তাই Argylle পাশে রাখা একটি মিনি জিপ নিয়ে ছাদ থেকে জাম্প করে আর নিগ্রাকে ধরার চেষ্টা করে। অনেকক্ষণ পিছু নেওয়ার পরও Argylle নিগ্রাকে ধরতে পারে না। তারপর Argylle তার আরেক সাথে হোয়াইটকে নিগ্রার পালানোর খবর দিয়ে দেয় আর রাস্তায় হোয়াইট নিগ্রাকে চলন্ত বাইক থেকে ধরে ফেলে। তারপর নিগ্রা বলে তাদের ডিরেক্টর ফলি তাদের আসল শত্রু। এটা বলার পর নিগ্রা তার লকেটে থাকা বিষ পান করে সুসাইড করে নেয়। তারপর Argylle তার এজেন্সির বিরুদ্ধে চলে যায় আর সকল প্রমাণ যে সিলভার বুলেট পেন ড্রাইভে রাখা ছিল সেটা খোঁজার জন্য লন্ডনে একটি বড় হ্যাকারের কাছে যায়। বাস্তবে এইসব কিছুই একজন স্পাই নোভেল রাইটার ইলির কাহিনী, যে তার চতুর্থ বই সবাইকে পড়ে শোনাচ্ছে। ইলি তার পছন্দের স্পাই হিরো আর্গাইলের উপর পঞ্চম বই লিখছে, কিন্তু এন্ডিং শেষ করতে পারছে না। তারপর ইলি তার মার সাথে কথা বলতে বলতে তার বিড়াল নিয়ে ট্রেন জার্নি করছিল। ট্রেনের মধ্যে দাঁড়িয়েওয়ালা অদ্ভুত রকম দেখতে একটি লোক ইলির সামনে এসে বসে, যে কিনা ইলির লেখা বই পড়ছিল। লোকটাকে দেখে ইলির কেমন একটা রহস্যময় মনে হচ্ছিল। তারপর দাঁড়িয়েওয়ালা লোকটা নিজেকে একজন সত্যিকারের স্পাই বলে আর ইলি বিপদের মধ্যে আছে সেটা জানিয়ে দেয়, আর তার উপর যে কোনো সময় হামলা হতে পারে। তখন সেখানে একজন অটোগ্রাফ নিতে আসে আর কলম দিয়ে মারতে চায়, কিন্তু তার আগে এডেন তাকে মেরে নিচে ফেলে দেয়। তারপর এডেন আর ওই গুন্ডাদের মধ্যে ফাইট শুরু হয়। ইলি এডেনের মধ্যে তার স্পাই হিরো আর্গাইলের প্রতিচ্ছবি দেখতে পায়। তারপর এডেন ইলিকে নিয়ে প্যারাশুটের মাধ্যমে চলন্ত ট্রেন থেকে লাফ দেয়। ইলি ভয়ে অজ্ঞান হয়ে যায়। চোখ খুলতে ইলি নিজেকে এডেনের বাড়িতে দেখতে পায়। তারপর সেখানে এডেন তার আসল রূপে আসে আর বলে তার লেখা বইয়ের কাহিনী সত্য, আর তেমনটাই হচ্ছে যা সে তার বইতে লিখেছে। অন্যদিকে বাস্তব জীবনে এজেন্সির ডিরেক্টরকে দেখানো হয়, যে ইলিকে কিডন্যাপ করতে না পারার জন্য তার ম্যানেজারকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে এডেন বলে সে ওই সিলভার বুলেট নেওয়ার জন্য হ্যাকারের সাথে দেখা করতে যায়, কিন্তু সে আসেই না। আর পুরো এজেন্সি এখন সিলভার বুলেটের পিছনে পড়ে আছে, আর শুধু ইলি জানে হ্যাকার কোথায় আছে। তাই এজেন্সির লোক তোমাকে কিডন্যাপ করতে চায়। এটা শুনে ইলি অনেক ভয় পেয়ে যায় আর বলে সে ওই হ্যাকারের সম্পর্কে কোনো কিছুই জানে না। সে তার বইয়ের এন্ডিং লেখার জন্য লন্ডনে যেতে চায় আর রিসার্চ করতে চায়। তারপর এডেন ইলিকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য প্রাইভেট জেট ব্যবস্থা করে। ইলি প্রথমবার প্লেনে সফর করছে আর প্রাইভেট জেট দেখে আরও বেশি নার্ভাস হয়ে যায়। এডেন ইলির নার্ভাসনেস দূর করার জন্য তার জীবনের একটি পুরনো কাহিনী বলে, যার ফলে ইলি কিছুটা নর্মাল বিহেভ করে। লন্ডনে পৌঁছানোর পর তারা সেই জায়গায় যায় যেখানে হ্যাকারের সাথে দেখা করার কথা ছিল। তারপর এডেন ইলিকে বলে, তাড়াতাড়ি কাহিনী শেষ করো, কারণ এজেন্সির ডিরেক্টর সবসময় আমাদের উপর নজর রাখছে, যে কোনো সময় আক্রমণ করবে। ডিরেক্টর তাদের সব কথাই শুনছিল। তারপর ইলি তার বই লেখা শুরু করে। যখন হ্যাকার আর্গাইলের সাথে দেখা করতে না আসে, তারপর হোয়াইট হ্যাকারের ফোন খুলে সেখানে তারা কোটি টাকার একটি চিপ খুঁজে পায়, কারণ হ্যাকার ওই চিপ দিয়েই স্যাটেলাইটের কন্ট্রোল প্যানেলে অ্যাক্সেস করতে পারে। তারপর এডেন আর এলি হ্যাকারের ওই স্যাটেলাইট খোঁজার জন্য একটি বিল্ডিংয়ে ফ্ল্যাটে যায়, যেখানে ইউকের সকল স্যাটেলাইটের লিস্ট বের করে এবং হ্যাকারের স্যাটেলাইট খুঁজতে থাকে। কিন্তু এলি সব থেকে কাছে স্যাটেলাইট খুঁজে পায় যা হ্যাকার ব্যবহার করত, কিন্তু ডিরেক্টর ওই হ্যাকারের সন্ধান পেয়ে যায়। তারপর ইলি আর এডেনও সেখানে যায় আর ফ্লোরে একটি আন্ডারগ্রাউন্ড কক্ষের ভেতর একটি ব্যাগ খুঁজে পায়। ব্যাগের ভেতর একটি বুটের চাবি, অনেকগুলো টাকা আর হ্যাকিং কোড লেখা একটি ডায়েরি দেখতে পায়। তারপরে এজেন্সির লোক সেখানে চলে আসে। তার আগে ইলি আর এডেন ওই আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে যায়, কিন্তু ইলির বিড়ালের শব্দের কারণে এডেনকে এজেন্সির লোকদের সাথে লড়াই করতে হয়। সবাইকে মারার পর তারা দুজন বিল্ডিংয়ের ছাদে চলে আসে, কিন্তু ইলি লাফ দিতে রাজি হয় না। তারপর এডেন ইলির বিড়ালকে নিচে ফেলে দেয় আর দেখায় যে নিচে নৌকা রাখা আছে, যা হ্যাকার পালানোর জন্য রেডি করে রেখেছিল। তারপর তারা দুজনও স্পিড বোট দিয়ে পালিয়ে যায়। রাতে তারা একটি হোটেলে থাকে, যেখানে এডেন হ্যাকিং কোডের ডায়েরি সম্পর্কে বোঝার চেষ্টা করে, কিন্তু ইলি তাকে বাধা দেয়। তারপর এডেন ওয়াশরুমে গিয়ে তার বসকে কল করে আর বলে ইলি তাকে পাগল বানিয়ে দিচ্ছে, তাকে গুলি করে মারা উচিত। কিন্তু এই সব কিছু ইলি বাইরে দাঁড়িয়ে শুনছিল, তাই সে ভয় পেয়ে ওই ডায়েরি আর তার বিড়াল নিয়ে সেখান থেকে পালিয়ে যায় আর তার মাকে কল করে। তার মা তাকে লন্ডনে একটি হোটেলে দেখা করতে বলে। পরের দিন সকালে তার মার সাথে দেখা করে আর তার মা তাকে অনেক রকম প্রশ্ন করে। তারপরে সেখানে ইলির বাবা চলে আসে। সে আর কেউ না, বরং ওই এজেন্সির ডিরেক্টর। ইলি বুঝতে পারে তার বাবাই তাকে কিডন্যাপ করতে চায় শুধুমাত্র ওই সিলভার বুলেটের জন্য। ইলি তার মা বাবাকে বলে তার কাহিনী সত্যি হতে শুরু করেছে আর ওই সিলভার বুলেট পেন ড্রাইভটি পাওয়ার জন্য এজেন্সি তার পেছনে লেগেছে। তারপর এলির বাবা হ্যাকারের ওই ডায়েরি পড়তে থাকে আর সবগুলো পৃষ্ঠা তার চশমা দিয়ে ছবি তুলে নেয়। হঠাৎ সেখানে এডেন চলে আসে আর এলির বাবা তথা ডিরেক্টরকে বন্দুক তাক করে আর বলে এরা দুজন তার আসল বাবা মা না। ডিরেক্টর তার আসল পরিচয় দেয়, কিন্তু একই সময়ে এলির মা এলিকে বন্দুক তাক করে, যিনি ছিলেন ডক্টর কার্লোস। আর সুযোগ পেতে এডেন এলির মাকে গুলি করে আর ডিরেক্টরকে অজ্ঞান করে নিচে ফেলে দেয়। ইলি আর এডেন হ্যাকারের ডায়েরি নিয়ে হোটেল থেকে বের হয়ে আসে। ইলি তার বিড়ালকে রেখেই চলে আসে। সে বুঝতে পারছে না তার সাথে এসব কি হচ্ছে। ইলি কান্না করতে করতে গাড়িতেই ঘুমিয়ে যায়। ইলির চোখ খুলতে সে নিজেকে ফ্রান্সের একটি ফার্ম হাউসে দেখতে পায়। সেখানে এডেনের বস এলফির সাথে দেখা হয়, যিনি সিআইএ এর ডেপুটি চিফ ছিলেন। তারপর তিনি এলিকে তাদের এজেন্ট কাইলের ছবি দেখায়, যে আর কেউ না বরং এলিই ছিল।
ইলি অবাক হয় আর বাইরে বের হয়ে আসে। এলফি বলে তার আসল নাম রাচেল কায়েল, কিন্তু ইলি নিজেকে শুধুমাত্র একজন সাধারণ লেখক দাবি করে। তাই এডেন তার ভুলকে ভাঙানোর জন্য ইলির ওপর আক্রমণ করে, কিন্তু এডেনের হামলায় ইলি খুব সহজেই সরে যায় আর লড়াইয়ে জিতে যায়। এতে ইলিও অবাক হয়। অন্যদিকে এলফি আর ডিরেক্টর দুজনে হ্যাকারের কোড ডিকোড করার চেষ্টা করছিল। তারপর এডেন ইলিকে আসল কাহিনী বলে যে তুমি সত্যিকারের কায়েল আর তুমি হ্যাকারের সাথে দেখা করতে গিয়েছিলে কিন্তু ফিরে আসোনি। আমরা শুধু এতটুকুই জানি একজন অচেনা মেয়ে নদীর তীরে অজ্ঞান অবস্থায় পড়েছিল, যেমনটা এডেন বলছিল। তারপর ইলি তার পাস্ট মনে করতে থাকে। এজেন্সি ডিরেক্টর তার পরিচয় মুছে ফেলে বাবা মা সেজে তার ব্রেন ওয়াশ করেছিল। তারপর ইলি তার আসল পরিচয় ভুলে গিয়ে ইলি হয়ে তার নিজের জীবনের উপরে স্পাই নোবেল লেখা শুরু করেছিল। তারপর এডেন বলে ইলি তথা কাইলি তার কাহিনীর আসল Argylle আর হোয়াইট। আর ইলি বলে এখন সে তার নোভেলের জন্য এন্ডিং লিখতে পারবে। অন্যদিকে এলফি বলে হ্যাকার কোড ডিকোড হয়ে গেছে। হ্যাকার ওই সিলভার বুলেট পেন ড্রাইভটি সাবা নামক একজনকে দিয়েছিল, যে সবার আমানত গচ্ছিত রাখার জন্য বিখ্যাত। আর সাবা বলেছিল সে শুধুমাত্র রাচেল কায়েলকেই ওই সিলভার বুলেট পেন ড্রাইভটি দিবে, কিন্তু এইসব কিছুই ইলি ভুলে গিয়েছিল। তারপর এডেন আর এলফি বলে যে তাকে রাচেল কায়েলের মতোই সাহসী হতে হবে আর সাবা আল বদরের কাছ থেকে ওই সিলভার বুলেট পেন ড্রাইভটি নিয়ে আসতে হবে। এডেন এলফিকে সাবার ঠিকানায় নিয়ে যায়, কিন্তু ইলি না ভাবছিল। তাই এডেন ইলিকে আত্মবিশ্বাস দেওয়ার জন্য তার সাথে ডান্স করতে থাকে আর ইলিকে প্রপোজ করে। তারপর সাবা ইলিকে ডেকে পাঠায়। প্রথমে ইলি একটু ভয় পায়, কিন্তু পরবর্তীতে তার ভেতরে রাচেল কায়েলের মতো আত্মবিশ্বাস জেগে ওঠে আর সে ওইভাবে পেন ড্রাইভ চায় যেমনটা রাচেল কায়েল করে থাকে। সাবা তাকে লকার থেকে বক্স দিয়ে দেয় আর এখন ইলির হাতেই ওই সিলভার বুলেট পেন ড্রাইভটি ছিল। আর ইলি সাবা ল্যাপটপে পেন ড্রাইভ লাগিয়ে যা দেখে সে অবাক হয়ে যায়। তারপর সেখানে ডক্টর কার্লোস তার লোক নিয়ে ইলি আর এডেনের কাছে আসে, কেননা এডেন যখন তাকে গুলি করেছিল সে বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল। ডক্টর কার্লোস তাকে চা খাইয়ে বলে সে এজেন্সি টপ এজেন্ট ছিল। তারপর ইলি আর এডেন অজ্ঞান হয়ে যায়। ইলি চোখ খুলতে নিজেকে এজেন্সির বিল্ডিংয়ে দেখতে পায়, যেখানে ডিরেক্টর ইলিকে এলফির কথা জিজ্ঞেস করে সে কোথায় আছে। ইলি শান্তভাবে বলে তার কোনো কিছুই মনে নেই, কিন্তু এডেন এলির চালাকি বুঝতে পারে। অন্যদিকে এডেনকে তারা এলফির খোঁজ দেওয়ার জন্য অনেক খারাপভাবে মারছে। তারপর ইলি এডেনকে বারবার এলফির কথা জিজ্ঞেস করে, কিন্তু বারবার এডেন না করতে থাকে। তারপর ইলি রাগের মাথায় এডেনকে গুলি করে। এটা দেখে ডক্টর কার্লোস আর ডিরেক্টর অবাক হয়ে যায় আর ইলিকে বিশ্বাস করতে থাকে।
তারপর ইলি, ডক্টর আর ডিরেক্টর তিনজনে কন্ট্রোল রুমে গিয়ে এলফিকে খুঁজতে থাকে। অন্যদিকে এডেনের জ্ঞান ফিরে আর তার সাথে থাকা দুজনকে মেরে ফেলে আর হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য দুটি ইনজেকশন নেয়। অন্যদিকে ইলি তাদের দুজনকে ইলফির ঠিকানা খুঁজে দেয়, কিন্তু চালাকি করে এই সুযোগে ইলি মাস্টার ফাইল ইলফিকে পাঠিয়ে দিয়েছিল। এখন ইলির সব স্মৃতি ফিরে আসে। তারপর সে দুজনকে অজ্ঞান করে সেখান থেকে তার বিড়াল নিয়ে পালিয়ে যায়। যখনই ডিরেক্টরের জ্ঞান ফিরে সে তার লোকদের সাবধান করতে অ্যালার্ম বাজিয়ে দেয়। ইলি হাতিয়ারের রুমে যায় আর বন্দুক নিতে থাকে। তারপর সেখানে এডেন চলে আসে আর তাকে বোঝাতে থাকে ইলি তার হার্টের ভাস্কুলার করিডোরের উপরে গুলি করেছিল যাতে তাড়াতাড়ি রক্ত বের হওয়া বন্ধ হয়। তারপর এডেন বুঝতে পারে ইলি তার জীবন বাঁচানোর জন্যই হৃৎপিণ্ডের একটু উপরে গুলি করেছিল। অন্যদিকে ডিরেক্টরের আদেশে এজেন্সির সৈন্যরা তাদের দুজনকে মারতে সেখানে চলে আসে। তারপর ইলি আর এডেন বিভিন্ন রঙের ধোঁয়ার বোম ছাড়ে আর এই সুযোগে সকল সৈনিকদের মেরে ফেলে। মারতে মারতে তারা দুজন বেসমেন্টে চলে যায়, কিন্তু গুলিতে তেলের পাইপ ফেটে যায় আর সম্পূর্ণ ফ্লোরে তেল ছড়িয়ে যায়। আর ফ্লোরে তেল থাকার কারণে না গুলি করা যাবে না ঠিকভাবে দাঁড়িয়ে থাকা যায়। তারপরে ইলির আইস স্কেটিং এর দক্ষতা মনে পড়ে, তাই সে তার জুতায় দুটি ছুরি লাগিয়ে ফ্লোরের তেলের মধ্যে স্কেটিং করতে থাকে আর সৈন্যদের মারতে থাকে। তারপর ডিরেক্টর গুলি করার আদেশ দেয়, কিন্তু তার আগে ইলি একটি বন্দুক দিয়ে ঘুরতে ঘুরতে গুলি করে সবাইকে মেরে ফেলে। তারপর ইলি আর এডেন সার্ভার রুমে আসে আর ফাইল পাঠানোর চেষ্টা করে, কিন্তু সেখানে ডিরেক্টর চলে আসে আর বলে যে ফাইল ট্রান্সফার করার জন্য তার চোখের রেটিনা স্ক্যান করতে হবে। তারপর ইলির বিড়াল ডিরেক্টরের উপর হামলা করে আর তার চোখ নষ্ট করে ফেলে। ইলি ফাইল পাঠানোর জন্য রাস্তা খুঁজে পায় আর তারা ছাদে স্যাটেলাইট রুমের কাছে আসে। তারপর আমরা বুঝতে পারি তারা একটি বড় জাহাজের মধ্যে ছিল। তারপর তারা ফাইল ট্রান্সফার শুরু করে, কিন্তু সেখানে ডক্টর কার্লোস এসে ইলির ব্রেনকে ডান্সিং ডলের সাহায্যে কন্ট্রোল করতে থাকে আর ইলি এডেনকে মারতে শুরু করে, কিন্তু কিয়ারা এসে ডক্টর কার্লোসকে মেরে ডান্সিং ডল ফেলে দেয় আর মিউজিক বন্ধ হয়ে যায়। তারপর ইলি ঠিক হয়ে যায়। এডেন কিয়ারাকে জিজ্ঞেস করে তুমি বেঁচে আছো কিভাবে? তারপর কিয়ারা বলে হৃৎপিণ্ডের দুই ইঞ্চি উপরে গুলি করার আইডিয়াটা আমারই ছিল। কিয়ারা পাঁচ বছর ধরে লুকিয়ে এজেন্সিতে কাজ করছিল। অন্যদিকে এলফি পুরো ফাইল ডাউনলোড করে নেয়। এখন এজেন্সির বিরুদ্ধে সব তথ্যই তাদের কাছে ছিল আর তারা তিনজন জাহাজ থেকে চলে যেতে থাকে। তারপর তারা ডিরেক্টরের জাহাজ ধ্বংস করে দেয়। এইভাবে পুরো এজেন্সি ধ্বংস হয়ে যায়। আর ইলি তার স্পাই নোভেলের সর্বশেষ চ্যাপ্টার শেষ করে। আর সর্বশেষ এজেন্সিকে ধ্বংসের জন্য ইলিকে সিআইএর পক্ষ থেকে নোবেল দেওয়া হয়। কিয়ারা তার বুদ্ধিমত্তার জন্য অনেক টাকা ইনকাম করে। অন্যদিকে এডেন আর ইলি বিয়ে করে হ্যাপি ছিল। তারপরে একজন দাঁড়িয়ে ইলিকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে। ইলি অবাক হয়, কারণ তার চেহারা ঠিক তেমন যেমনটা ইলি তার স্পাই হিরোর জন্য ভেবেছিল। বিশ বছর আগে দেখানো হয় ডিরেক্টরের একটি ছেলে ছিল। আর এই সাসপেন্স রেখেই এখানেই মুভিটি শেষ হয়। মুভিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।